Hello friend, good morning. Soma Indra short চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো সকাল সকাল আমি গোপাল সোনাকে স্নান করিয়ে সুন্দর একটা বস্ত্র পরিয়ে সোয়েটার পরিয়ে দেখো বসিয়ে দিয়েছি। এবার ভোগ দেবো। আর ওদিকে দেখো আজকে সানডে, পারদীপ এখনও ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ। এই দেখো দেখাচ্ছি, বিছনা পুরো অগোছালো রয়েছে। soma বেরিয়ে গেছে, একটা দরকারে গেছে। আস্তে আস্তে প্রায় রাত হবে, আমি আর পারদীপই বাইরে থাকবো। এখন ওর জন্য আমি তোমার একটু চাউমিন করে দেবো, তারপর ওকে আঁকায় দিয়ে আসবো। আঁকায় দিয়ে ওখান থেকে আমি বাজারে যাবো। অনেক চাপ, প্রচুর সংসারে কাজ আজকে আমাকেই করতে হবে। একটা ছেলে হয়ে করবো, কী করে সামলাবো সেটাই তোমাদের মধ্যে শেয়ার করবো। তোমরা একটু হেল্প করবে আমাদের, বলে দেবে কি এরপরে এটা করো, ওর পরে ওটা করো। তো চলো বন্ধুরা, আমাদের পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, খুব সুন্দর একটা ভিডিও হবে। এটাই রিকোয়েস্ট রইলো তোমাদের কাছে। তোমাদের আশীর্বাদ ছাড়া আমরা এগোতে পারবো না। তা বন্ধুরা দেখো পারদীপ ঘুমের থেকে উঠে গেছে। উঠে গিয়ে দেখো ব্রাশ ফাশ করে এসে জলমুড়ি খাচ্ছে। দেখো জলমুড়ি ভিজিয়ে রেখেছিলাম, ভালো মতো চটকে দিয়েছি।
এই যে এইটা খাবো,
তারপর যাবে আঁকায় আধ ঘন্টা পরে জলমুড়িটা একটু খেয়ে নিয়ে তারপর দেখো ওখানে চাউমিন করে দিয়েছি।
চাউমিন খাবো।
দেখো বিনস গাজর সব সবজি দিয়ে ভালো মতো ভেজে, ক্যাপসিকাম দিয়ে ভেজে চাউমিন বাজিয়ে চাউমিনটা একটু টিফিন খেয়ে তারপর যাবে আঁকার ক্লাসে।
মাথাটা কি তুমি যাচ্ছে?
আঁকার ক্লাস থেকে আসবো সাড়ে বারোটার সময়। তারপর আমি ওখান থেকে বাজারে যাব, বাজার থেকে যা যা পারি বাজার করে নিয়ে এসে তারপর রান্না করব, সেটাও তোমাদেরকে দেখাবো। ওর মা বাড়িতে নেই আছে, soma বাড়িতে নেই, তাই জন্য আমাকে সব কিছু করতে হবে। একটা ছেলে হয়ে কীভাবে পুরো সংসারটা সামলাই সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো তোমরা কন্টিনিউ থাকো ভিডিওটায়, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাবে। তো বন্ধুরা দেখো পারদীপ আঁকার থেকে চলে এসছে, কি এঁকেছে আজকে তোমাদেরকে সেটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা এখানে দেখো বেলুন এঁকেছে, ছাতা এঁকেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো এখানে গাছ এঁকেছে, এই দেখো এখানে তোমার নৌকো এঁকেছে, এই দেখো এখানে পাখি এঁকেছে, দেখতে পাচ্ছ। এই দেখো আইসক্রিম কাপ, ঠিক আছে। আর দেখো এই খাতায় সুন্দর সুন্দর ফুল এঁকেছে, দেখতে পাচ্ছ। এই দেখো ফুলগুলো দেখো গোলাপ এঁকেছে সুন্দর, রোজ, এই দেখো দেখেছো, এই দেখো সুন্দর সুন্দর এঁকেছে। দেখো দেখো আম এঁকেছে, এগুলো করতে দিয়েছে ওকে বাড়িতে হোমওয়ার্ক, ঠিক আছে।
পরের সপ্তাহে হোমওয়ার্ক নেই, আঁকা নেই।
তো চলো বন্ধুরা পারদীপকে এখন কিছু খেতে দেবো। এসে ও জল বিস্কুট খেয়েছে, তারপর একটু দেখি কি খাবার দেওয়া যায়। দুপুরে রান্না করব, মাছ নিয়ে এসেছি, সাটিন মাছ, আর আমাদের জন্য ডিম নিয়ে এসেছি, হাঁসের ডিম। টোটালটা দেখাচ্ছি তোমাদেরকে। ওই সিনারিটা পরের সপ্তাহে ওকে হোমওয়ার্ক মানে এক্সাম নেবে, এই জন্য এঁকে দিয়েছি, দেখতে পাচ্ছ সিনারিটা, এ দেখো।
তো তোমরা কমেন্ট করবে ওর আঁকাগুলো কেমন হয়েছে। তো বন্ধুরা দেখো পার্থিবের জন্য মাছ নিয়ে এসেছে, শাটিন মাছ দেখেছো, মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছে। দেখো খাওয়া হয়ে গেছে অলরেডি। আর এদিকে দেখো আমি তোমার এখানে হাঁসের ডিম নিয়ে এসেছি, হাঁসের ডিম করবো, বাঁধাকপি করবো মাছের মাথা দিয়ে। দেখো মাছের মাথাটা ভাজা হচ্ছে দেখতে পাচ্ছ। আর এখান থেকে পার্থিবের যে মাছ ভাজা করে রেখেছি। আর এই দেখো কুকারের মধ্যে আমি হাঁসের ডিম সিদ্ধ করবো। তোমরা জানি না কুকারে হাঁসের ডিম করতে পারো নাকি, আমি দেখা শুধু হাঁসের ডিম বল না, তোমরা যে কোনো ডিমই কুকারে সিটি সিদ্ধ করতে পারবে, পুরো পারফেক্ট একদম সিদ্ধ হবে, কোনো রকম ফাটবে না, কিচ্ছু হবে না। তোমরা অনেকে এটাকে ভয় পাও, এটা ভয়ের কোনো ব্যাপার নেই, আরামসে সিদ্ধ হয়ে যায়। আমি তোমাদের দেখাবো সিদ্ধ করে যখন সিদ্ধটা হয়ে যাবে। এবার দেখো জল দিয়েছি আমি, ডিম যতটুকু উঁচু ততটুকু জল দিয়েছি। এবার এটা আমি ঢাকনাটা দিয়ে একখানা সিটিও দেবো না, সিটির আগে যখন সস করবে তখন কুকারটাকে ঘুরিয়ে রেখে দেবো গ্যাসটা বের হওয়া অবধি, তাহলেই দেখবে ডিমটা পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। চলো তোমরা কন্টিনিউ থাকো। দেখো বন্ধুরা, এই দেখো প্রেশার কুকারের মধ্যে দুখানা আমি ডিম সিদ্ধ করেছি, দেখো ধোয়া উঠছে দেখতে পাচ্ছ, একদম পারফেক্ট হয়েছে। ছাড়ালে পরে একদম পুরো শক্ত, কোনো কিচ্ছু না, দেখেছো আমি নাড়াচ্ছি, দেখো কোনো ভাঙছে না, কিচ্ছু হচ্ছে না, দেখেছো? দুখানা ডিম বাড়ি খাচ্ছে, একদম পারফেক্ট সিদ্ধ হয়। তোমরাও করবে, কোনো অসুবিধা নেই। খালি একটা সিটি হওয়ার আগে যখন সস করবে কুকারটা নামিয়ে একটু ঘুরিয়ে রেখে দেবে, তাহলেই দেখবে হয়ে যাবে পারফেক্টভাবে। দেখো বন্ধুরা কড়াইয়ের মধ্যে আমি পিছন কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, আর অল্প একটু টমেটো দেবো। টমেটো আমি পেস্টও করেছি, তাই এখানে বেশি টমেটো দেবো না, দু তিন টুকরো টমেটো দিয়ে দেবো, কারণ একটা গোটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি ভালো মতো ভেজে নেবো, মোটামুটি যেন পেঁয়াজগুলো ভালো মতো মজে যায়। এবার এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দেবো, আর বাকি মশলা তো তোমার কুকার প্রেশার এসের মধ্যে রয়েছে, মিক্সির মধ্যে, মিক্সির জারে। এর মধ্যে রয়েছে গোটা টমেটো, দুখানা পেঁয়াজ, আদা, চার থেকে পাঁচ কোয়া রসুন। টোটালটা দিয়ে আমি ডিমের কারিটা আজকে বানাবো। হাঁসের ডিমের কারি ফুলকপিতে খুব ভালো লাগে, তোমরাও জানো এটা। তা বন্ধুরা চলো আমাদের ভিডিওগুলো দেখো, মাঝখানে আবার বললাম স্কিপ করো না। তো বন্ধুরা দেখো মশলাটা কষিয়ে আমি মোটামুটি সামান্য একটুখানি জল দিয়ে ডিম আর আলুগুলো ফুলকপি সব ছেড়ে দিয়েছি। এগুলো একটু মাখা মাখা হবে, তাই জন্য জলটা কম দিয়েছি। আলুটা আগেই সিদ্ধ করে আমি ভেজে নিয়েছিলাম কুকারের মধ্যে। দেখো বন্ধুরা আমি ঢাকনা দিয়ে দিয়েছি, এবার এটাকে দু পাঁচ মিনিট পরে আমি নামিয়ে নেবো। তো বন্ধুরা দেখো এখানে আমার ডিমের কারি হয়ে গেছে, হাঁসের ডিমের কারি। এবার আমি বাঁধাকপিটার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি আমি আদা রসুনের পেস্ট আর কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো। একটুখানি মশলাটা ভাজা হলে বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে মাছের মাথা আর আলুগুলো দিয়ে একদম ঢেকে রেখে দেবো, আস্তে আস্তে হতে থাকবে সিমে দিয়ে।
তো বন্ধুরা দেখো বাঁধাকপিটা আমি দিয়ে দিয়েছি। এবার মশলার মধ্যে যেসব মশলাগুলো কষেছিলাম তোমাদেরকে দেখালাম, এবার এটাকে আমি সিমে দিয়ে ঢেকে রেখে দেবো। বাঁধাকপিটা হবে আস্তে আস্তে, ততক্ষণে আমরা খেয়ে নেবো দুপুরের খাওয়া বাঁধাকপিটা। তো বন্ধুরা দেখো পারদীপ নাচের ক্লাসে গেছে, আমাদের রান্না খাওয়া হয়ে গেছে, গ্যাস ফ্যাস দেখো পরিষ্কার করে মোছা হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ। আর ঘর দেখো কি অবস্থা হয়ে রয়েছে অগোছালো, কারণ একটা ছেলে মানুষ করছে বুঝতে পারছো। আর এই দেখো তোমাদের দেখায় একটা জিনিস, এই দেখো বন্ধুরা কত বাসন হয়ে গেছে দেখেছো, এগুলো সব আমাকে এখন ধুতে হবে। তার মধ্যে উপরে জল আসছে না, সব নিচে টেনে নিয়ে গিয়ে করতে হয়। বলে একটা ছেলে মানুষ এত কিছু করা সম্ভব, কিন্তু করতে হচ্ছে বাধ্য হয়ে, কোনো উপায় নেই, নিরুপায়। যেহেতু ওর মা বাড়িতে নেই আজকে, তাই জন্য আমাকে সব করতে হবে। আর কি বলবো তোমাদেরকে বলো। আর দেখো ঘর দুয়ার, এখানে দেখো কত বাসন ধুয়েছি আগে দেখতে পাচ্ছ, দেখো কত বাসন ধুয়ে রেখেছি। চলো কাজগুলো করে নিই, আর কি বলবো বলো, কিছু তো বলার নেই। কত জামা কাপড় ছিল সব নিয়ে এসে এখানে ভাঁজ করে করে রেখেছি। দেখো ছাদের থেকে সব, এই দেখো সব অগোছালো রয়েছে ঘর, দেখেছো কি পরিস্থিতি হয়ে রয়েছে দেখো, দেখেছো। তো বন্ধুরা দেখো তোমাদের তো সকালে বললাম soma বাড়িতে ছিল না, একটা বিশেষ কাজে গেছিলো। তা সারাদিন আমি কি করে কাটালাম সেটা তোমাদের মধ্যে শেয়ার করলাম। দেখো এখন চলে এসেছে, আর এই দেখো পারদীপ কি করছে, দেখো গায়ের মধ্যে লটালটি করছে। তা আমি এখন গোপালকে ভোগ দেবো। দেখো গোপালের জন্য ক্রিম রুটি নিয়ে এসেছি, এ দেখো রাখা রয়েছে, দেখতে পাচ্ছি ক্রিম রুটি, ও খায় বলছে।
আমিও খাবো, আমিও খাবো।
তা চলো বন্ধুরা গোপালের ভোগটা দিয়ে নিই।